আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসো।
ধন্যবাদ স্যার।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
ভালো থাকার কারণ কি?
স্যার আজকে সকাল থেকেই আমার অনেক ভালো দিন যাইতেছে। আমার মা আমার জন্য দোয়া করে দিছে।
পুলিশ বাহিনীতে কেন চাকরি করবা?
স্যার আমি ছোটবেলা থেকে পুলিশ বাহিনী অনেক পছন্দ করি।
হুম।
আমি আমার দেশকে অনেক ভালোবাসি। যদি আমি পুলিশ বাহিনীতে যোগদান করতে পারি তাহলে আমি দেশ সেবার প্রত্যক্ষ সুযোগ পাবো এবং নিজে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবো। শুধু তাই নয়, আমার পরিবারের বা আমি যদি কোনোভাবে অসুস্থ হয়ে যাই তাহলে আমি পুলিশ বাহিনীর হাসপাতালে স্বল্প খরচে ভালো চিকিৎসা দান করতে পারবো এবং জাতিসংঘ মিশনে অংশগ্রহণের মাধ্যমে আমি বৈদেশিক মুদ্রা অর্জনেরও সুযোগ পাবো। তাছাড়াও পুলিশ বাহিনীতে রয়েছে রোমাঞ্চকর, চ্যালেঞ্জিং, যেগুলো আমি ছোটবেলা থেকেই অনেক পছন্দ করি, তাই আমি পুলিশ বাহিনীতে যোগদান করতে ইচ্ছুক।
তোমার জীবনের সব থেকে অপছন্দের কি জিনিস সেটা বলো, কি অপছন্দ করো?
অপছন্দ যদি কেউ অনিয়মানুবর্তিত হয় সেটা আমি পছন্দ করি না।
তাহলে তুমি নিয়ম মেনে চলতে পছন্দ করো।
জি স্যার।
আচ্ছা, জীবনে এমন একটা স্মরণীয় ঘটনা বলো যেটা শুনে বুঝতে পারবো আসলে ওখানে তুমি নিয়ম মেনে একটা কাজ করেছো বা কিছু করার চেষ্টা করছো, এরকম একটা ঘটনা থাকলে বলো।
জি স্যার। জি স্যার, আমি যখন এসএসসি পরীক্ষা দেই দুই হাজার একুশ সালে, আমাদের তিন বিষয়ে পরীক্ষা হয়েছিল। তো লাস্ট যে পরীক্ষাটা ছিল ওই পরীক্ষার দিন আমরা সকলে স্কুল থেকে বাস নিয়ে গেছিলাম, বাস ভাড়া করে। তো বাসে যাওয়ার সময় লাস্ট পরীক্ষা শেষে পরীক্ষা শেষে স্যার বলছিল যে কেউ বাস থেকে যাবে না, আমরা সকলে একসাথে ঘুরতে যাব। তো সেখানে আমাদের ফ্রেন্ড সার্কেলে যারা ছিল ছেলে মেয়েরা, ওরা আলাদা আলাদা হয়ে অনেকে অনেকভাবে স্যারের কথা অমান্য করে চলে গেছে। সেখানে আমরা শুধুমাত্র তিনজন বাসে বসেছিলাম, স্যারের কথার বাইরে যায় নাই, নিয়ম মেনে বসেছিলাম।
পুলিশের স্লোগান কি?
শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি।
আমি একজন সৎ পুলিশ হতে চাই, এটাই translation.
I want to be a honest policeman.
সে একজন পরিশ্রমী মানুষ।
He is a hard worker man.
জেলার যিনি পুলিশ প্রধান থাকেন
জি স্যার।
তাকে কি বলা হয়?
Police super.
Police super.
জি স্যার।
তোমার পরিবারে কেউ পুলিশে চাকরি করে এরকম আছে?
না স্যার।
কেউ নেই।
না স্যার।
তুমি পাইলে তুমি প্রথম হবা আর কি।
জি স্যার।
আচ্ছা, মালদ্বীপের রাজধানীর নাম কি?
মালদ্বীপের রাজধানী? দুঃখিত স্যার, আমি সঠিক উত্তরটি জানি
মালদ্বীপ মুসলিম কান্ট্রি নাকি নন মুসলিম কান্ট্রি?
স্যার, সঠিক উত্তরটি আমি বলতে পারতেছি না।
পাঁচটা মুসলিম দেশের নাম বলো।
ইরাক, বাংলাদেশ, সৌদি আরব, তারপর Nigeria, Senegal.
আচ্ছা, বাংলাদেশের পার্শ্ববর্তী দুইটা দেশের নাম বলো।
মায়ানমার ও ভারত।
ভারতের রাজধানীর নাম কি?
নয়াদিল্লি।
নয়াদিল্লি। তোমার বাবা কি করে?
আমার বাবা একজন ব্যবসায়ী আর পাশাপাশি কৃষিকাজ করেন।
আমার বাবা একজন ব্যবসায়ী, এটা ইংলিশ করো।
My father is a businessman.
ঠিক আছে, thank you very much, আসতে পারো।
ধন্যবাদ স্যার।